অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। যে প্রথমত আমি চাইতেছি যে এই মালগুলো দেখাইতে, পঁয়ত্রিশ টাকার মালগুলো।
জি জি, আপনাদের মাত্র পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন মাত্র পঁয়ত্রিশ টাকাতে শুরু এনাদের কাছে।
আমাদের এখানে দেখেন এই যে পঁয়ত্রিশ টাকা থেকে, এই যে হ্যাঁ এই যে দেখেন অনেকগুলো কালেকশন আছে। জাস্ট আমি সবগুলো তো দেখানোর সময় এগুলো আপনার দুশো বিশ টাকা দাম ভাই, দুশো বিশ পিসের বান্ডিল।
এগুলো কালার হবে কয়টা ভাই? বিশটা কালার হবে, দুশো বিশটা কালার।
হ্যাঁ, দুশো বিশ টাকা বান্ডিল হবে।
ওকে,
এই যে দেখেন।
ব্যবসা করার ইচ্ছা আমাদের অনেকেরই থাকে, কিন্তু কিসের ব্যবসা করব বা কোথা থেকে সবচেয়ে কম দামে পাইকারি পণ্য ক্রয় করতে পারবো এমনই সন্ধান আমরা অনেকেই জানি না। যারা একেবারেই স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য টি শার্ট এবং গেঞ্জির ব্যবসা লাভজনক ব্যবসা। ঢাকা গুলিস্তান বঙ্গবাজার অপোজিট সাইডে নিউ বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট এর তৃতীয় তলায় রয়েছে নেক্সট কালেকশন টু এর শোরুম। কম দাম থেকে বেশি দাম সবই পাবেন এখানে। আপনি যদি সত্যি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি বলবো আপনার মূল্যবান সময় বৃথা যাবে না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনার কি অবস্থা, ভালো আছেন বড় ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি। আপনার কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ আছি। বলো ভাই, আপনার সবের লোকেশনটা কোথায় ভাই?
হ্যাঁ বলেন। আমার সবার লোকেশন হচ্ছে ঢাকা বঙ্গবাজার পাশে বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট।
জি জি,
হ্যাঁ, এই যে তিনতলায় আসলে হবে নেক্সট কালেকশন, তিন বাই চার নাম্বার দোকান নেক্সট কালেকশন।
ওকে। আজকে আপনি আমাদের কী কী কালেকশন দেখাবেন?
হ্যাঁ, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। যে প্রথমত আমি চাইতেছি যে এই মালগুলো দেখাইতে, পঁয়ত্রিশ টাকার মালগুলো।
জি জি, আপনাদের মাত্র পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন মাত্র পঁয়ত্রিশ টাকাতে শুরু এনাদের কাছে।
আমাদের এখানে দেখেন এই যে পঁয়ত্রিশ টাকা থেকে, এই যে হ্যাঁ এই যে দেখেন অনেকগুলো কালেকশন আছে। জাস্ট আমি সবগুলো তো দেখানোর সময় এগুলো আপনার দুশো বিশ টাকা দাম ভাই, দুশো বিশ পিসের বান্ডিল।
এগুলো কালার হবে কয়টা ভাই? বিশটা কালার হবে, দুশো বিশটা কালার।
হ্যাঁ, দুশো বিশ টাকা বান্ডিল হবে।
ওকে,
এই যে দেখেন কালার আছে অনেকগুলো, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এরকম এক একটা এক, এগুলো সাইজ হচ্ছে ছটা সাইজ।
জি জি, এগুলো সাইজ হবে কয়টা ভাই? ছয়টা সাইজ হবে। হ্যাঁ ওকে,
হ্যাঁ, এই যে শূন্য থেকে ছয় সাত বছর পর্যন্ত। এই যে দেখেন এখানে কিন্তু আমি একটা এক ডিজাইন দেখাইতেছি, সব ডিজাইন তো খোলা সম্ভব হবে না।
জি জি, ওকে,
এই যে দেখেন আমি জাস্ট অল্প করে ডিজাইন আপনাদের সামনে শো করতেছি। এই যে দেখেন ডিজাইনে কিন্তু শেষ হবে না, এর জন্য অনেক ডিজাইন হবে।
জি জি, ডিজাইন শেষ নাই। হ্যাঁ
হ্যাঁ, ডিজাইনের কোনো শেষ নেই। যে দেখেন এই যে সর্বোচ্চ বড় সাইজ এটা।
আচ্ছা ভাই, এছাড়া কি আপনারা ইমো লক দেখাতে পারবেন? হ্যাঁ
হ্যাঁ, আপনি এগুলো তো সবগুলো দেখানো সম্ভব হয় না, আপনি এই মুহূর্তে নক করলে আমরা স্যাম্পল পাঠিয়ে দেওয়া সম্ভব হবে।
ওকে।
বুঝছেন, যে অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ হবে না।
আচ্ছা ভাই, আমাদের অনেক কাস্টমার আছে যারা ঢাকার বাইরে, ঠিক আছে, তারা যদি সরাসরি শপে না আসতে পারে সেক্ষেত্রে তাদের কীরকম সুবিধা দেন আপনারা?
হ্যাঁ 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 সরাসরি অবশ্যই সুযোগ সুবিধা আছে। যারা সরাসরি আসতে পারে না তার জন্য কুরিয়ার আমাদের যেমন আপনার দশ পনেরো হাজার টাকা বিল আসে, এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকাটা কুরিয়ারে হাতে পৌঁছালে মালটা পাইয়া এরপর টাকা দিয়ে মালটা উঠে নিতে পারবে আর কি।
জি জি ভাই, জি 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 জি, মানে আপনারা যে প্রোডাক্ট দেখাবেন এটা কি দিবেন?
এটুকু সুযোগ সুবিধা আছে। আর আমাদের এখানে যে কোনো মাল যে কোনো মুহূর্তে হুম বলেন। হ্যাঁ অবশ্যই যা দেখাবো তা দিব। আর আমাদের এখানে যে কোনো মুহূর্তে যেমন দুই চার দশটা বিশটা মাল কালার জন্য বিক্রি হতে না পারলে যে কোনো মুহূর্তে চেঞ্জ করে নতুন মাল নিয়ে যেতে পারবে, কারণ তো ব্যবসা তো একদিনের জন্য না।
জি জি, ওকে, জি জি
আর এই যে বাচ্চা যে প্রোডাক্টগুলো আপনার দেখাচ্ছি প্রত্যেকটা সেটিং করা পাবেন, এরকম কালার মেলানো একশো বিশ পিসের বান্ডিল পাবেন, দুশো বিশ পিসের বান্ডিল পাবেন, এরকম না সরি দুশো বিশ পিস।
জি জি, একশো দুই, একশো বিশ পিস অথবা দুশো বিশ পিস। হ্যাঁ জি জি, ওকে ওকে, আমাদের নেক্সট দেখান ভাই।
হ্যাঁ, এই যেমন সেটিং করা কালার পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা কালেকশন। নেক্সটে আপনার হচ্ছে পাঁচচল্লিশ টাকা একটা মাল দেখাই দিচ্ছি আপনার। এই যে হচ্ছে পাঁচচল্লিশ টাকা রেটের মালগুলো, এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে পাঁচচল্লিশ, এটা হচ্ছে আট থেকে, হ্যাঁ মাত্র পাঁচচল্লিশ টাকা, আট থেকে মাত্র বারো তেরো বছর যে সাইজগুলো দেখাইছিলাম ভিডিও দিয়ে, যে দেখেন এগুলো নর্মালি ভাই যারা খুচরা দোকানে সেল করে, ভ্যান গাড়িতে বিক্রি করে বা অল্প চালানো যারা নামে তাদের জন্য অল্প চালানো, এগুলো দেড় একশো টাকা একশো বিশ টাকা নর্মালি সেল করতে পারবে।
পাঁচচল্লিশ টাকা এগুলো, হ্যাঁ অনলি পাঁচচল্লিশ টাকা এগুলো। এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই এগুলো? জি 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 এগুলো কোয়ালিটি ভালো ভাই।
হ্যাঁ অবশ্যই কোয়ালিটি ভালো। এই যে সেলাই ফিনিশিং প্রত্যেকটা মালে হাতে ট্যাগ দেওয়া থাকবে, এই যে সেলাই ফিনিশিং আপনি দেখেন।
জি জি এগুলো কি প্রতিটা মালে কিউসি করা ভাই?
হ্যাঁ হান্ড্রেড টিউসি করে। আমার এখানে একটা পিস মাল যদি কোনো সমস্যা পড়ে আমার সাথে সাথে রিটার্ন ব্যাক করতে পারবে, এটুকু সুযোগ সুবিধা আছে ভাইয়া।
জি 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 ওকে।
এই দেখেন, এই যে বাচ্চাদের অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলোরও কালার ওই যে একশো, এটা হচ্ছে একশো বিশ পিসের বান্ডিল, এটা আপনার সর্বনিম্ন আপনার ষাট থেকে সত্তরের উপরে কালার হবে, ডিজাইন হবে।
এগুলো কালার হবে কয়টা ভাই? এগুলো নিতে হলে সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন পঞ্চাশ পিস নেওয়া লাগবে ভাইয়া।
সর্বনিম্ন পঞ্চাশ পিস।
হ্যাঁ পঞ্চাশ পিস।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, এই যে দেখেন সব ডিজাইন তো আর খোলা সম্ভব না, জাস্ট আপনি হ্যাঁ জাস্ট আপ হ্যাঁ সব হিট কালার, এই যে জাস্ট অল্প কটা কালেকশন দেখাইতে, সব কালেকশন তো আর খোলা সম্ভব না।
জি জি অনেক গর্জিয়াস কালার সব, হ্যাঁ অনেক হিট হিট কালার সব। জি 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 ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এনাদের হিউজ পরিমাণ।
এই যে দেখেন এই টমি, এই যে অনেক টমি আছে, তারপর কঙ্গাল প্রিন্ট।
এছাড়া তো আপনাদের গোডাউন আছে তাই না ভাই?
হ্যাঁ আমাদের গোডাউন ইউজ করেন মাল তো সব মাল রাখা যায় না দোকানে, এমনি হাজার হাজার পিস মাল আছে ইনশাল্লাহ গোডাউনে।
জি জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্যাম্পল, শুধু এগুলো শুধু স্যাম্পল, কি পরিমাণ প্রোডাক্ট দোকানে, জাস্ট এগুলো শুধু স্যাম্পল।
হ্যাঁ এই যে দেখেন, এই যে অনেক ডিজাইন আছে, এই দেখছেন আমাদের সব আছে ভাই।
ওকে ভাই, ভাই আপনাদের সব কয়টা ভাই এছাড়া?
ঢাকা বঙ্গবাজার ফায়ার সার্ভিসের সাথে যে বঙ্গবাজার, ওইটাতে আছে একটা চোদ্দোশো আঠারো উনিশ নম্বর সব ওইটা।
জি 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 জি
আর হচ্ছে নেক্সট কালেকশন টু, এটা হচ্ছে বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট তিনতলায়।
জি জি ওকে, আমাদের নেক্সট দেখান।
এই যে দেখেন, হ্যাঁ এই যেগুলো হচ্ছে এগুলো, হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা।
এগুলো সব পঁয়তাল্লিশ টাকা এগুলো, হ্যাঁ অনলি পঁয়তাল্লিশ টাকা।
এরপর আস্তে আস্তে আপনার বাচ্চাদের মালগুলা, মার্বেল মাল যাকে বলে আর কি, এই যে একটার ভিতরে ছয়টা কালার থাকে।
জি জি মার্বেল, হ্যাঁ খুব নাম করা ব্র্যান্ড। হুম জি জি
এই যেমন এই মালটা আমি আপনাদের দেখাইছি, যেমন ওই মালগুলো দেখাইছি ওটার ভিতরে কিন্তু কালার নাই, ঠিক আছে।
জি জি ভাই
আর এগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে ছয়টা কালার, এই ডিজাইনটা দেখাইছি এটার ভিতরে ছয়টা কালার দিতে পারবো আমি।
ছয়টা করে কালার, হ্যাঁ জি জি এগুলো প্রাইস কীরকম ভাই এগুলো?
এই যে দেখেন, এই যে এরকম অনেক ডিজাইন আছে। এগুলো প্রাইস মাত্র পঁচাত্তর টাকা ভাই। হ্যাঁ অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা, হ্যাঁ এগুলো তো বাইরে দেড়শো দুশো টাকা বিক্রি হয় এগুলো।
হ্যাঁ বাইরে দেড়শো দুশো টাকা নর্মালি সেল করতে পারবে। এই যে দেখেন কালার কাপড় গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কোনো সমস্যা নেই ভাই।
এই কালার যাবে ভাই এগুলো, কালার গ্যারান্টি?
এই যে এরকম প্রিন্ট হবে, অনেক প্রিন্ট আছে।
ওকে, কালার তো শেষ নাই, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কালার অনেক।
এই যে কালারের শেষ নেই, এরকম আমি আপনার জাস্ট এটা দেখাইছি, এগুলো একটার ভিতরে এরকম ছটা করে কালার থাকবে।
জি জি
এই যে দেখেন আমি আপনাদের দেখাই তাহলে কয়টা মাল বুঝতে পারবেন।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা প্যাকেটে ছয়টা করে কালার থাকবে, হ্যাঁ ভাই বান্ডিল করা থাকবে এরকম,
হ্যাঁ এই যে সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না। হ্যাঁ যেরকম ছটা করে কালার থাকবে,
প্রত্যেকটা কি ওয়ান বাই ওয়ান ফিফটি করা থাকবে?
হ্যাঁ ওয়ান বাই ওয়ান করে ছটা করে কালার থাকবে, একটা ডিজাইনে ছয়টা কালার থাকবে, এরকম ছয় কালারের বারো পিসের বান্ডিল, যার যেরকম লাগে সামর্থ্য আছে সেরকম নিতে পারবে।
জি জি বারো পিসের বান্ডিল, হ্যাঁ এগুলো নিতে হলে সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে এগুলো?
সব নিয়ে ওই একই পঞ্চাশ পিস, আপনি যেরকম লাগে।
পঞ্চাশ পিস, হ্যাঁ জি জি
যারা নতুন ব্যবসায়িক তারা তো আমার সামর্থ্য থাকতে পারে না একাডেমি থেকে একশো বিশ পিস নেওয়া, তারা চাইলে কমায় নিতে পারবে, সমস্যা নেই। বিশ তিরিশ পিস করে একাডেমি থেকে নিতে পারবে, সমস্যা নেই।
ওকে
এগুলো এই বাচ্চাদের আমি তিনটে আইটেম আছে আমাদের কাছে বাচ্চাদের, ঠিক আছে। এর ভিতরে আমি আপনার বড় আইটেমগুলোতে আপনার চলে যাইতেছি।
জি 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 দেখান।
বড়দের এক কালার থেকে শুরু করতেছি। এই যে দেখেন এক কালার সলিড মালগুলা, এই যে এগুলো হচ্ছে এক কালার সলিডের ভিতরে।
ওকে
এই যে দেখেন এটা হচ্ছে কালো, ঠিক আছে। এই যে দেখেন কালো কালারের ভিতরে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে।
এগুলো ব্ল্যাক এগুলো, হ্যাঁ
এরপর আছে আপনি মনে করেন এই যে খয়েরির ভিতরে, এগুলো প্রাইস মাত্র ষাট টাকা ভাইয়া, মাত্র ষাট, হ্যাঁ মাত্র ষাট টাকা।
এগুলো প্রাইস কত ভাই এগুলো? অনলি ষাট টাকা এগুলো, হ্যাঁ ওকে ভিউয়ার্স আপনার ষাট টাকার ভিতরে অনেক গর্জিয়াস কালার পাচ্ছেন এবং কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো তাই না ভাই?
এই যেটার ভিতরে অনেক কালার হবে, সব কালার তো আর খোলা সম্ভব না ভাই। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন সব কালার, হ্যাঁ ভাই কোয়ালিটি ভালো, কাপড় ভালো, কোনো সমস্যা নেই।
জি জি
আর যে কোনো মুহূর্তে আমার মাল বেচতে না পারলে চেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
কোনো মানে ফল থাকলে তো আপনার ব্যাগ দেবেন, হ্যাঁ রিটার্ন দেবেন।
হ্যাঁ অবশ্যই পর দুই চার পিস বিক্রি হতে না পারলেও চেঞ্জ করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এই দেখছেন, এই যে এই একটা কালার, এই যে লাল কালার, কথা বুঝতে পারছেন?
ওকে জি জি ভাই দেখছি।
এটারও সেম একই মালের মতো একশো বিশ পিসের সেটিং করা বান্ডিল থাকবে, প্রত্যেকটা মালে একশো বিশ পিস করে সেটিং করা থাকে।
জি জি, প্রত্যেকটা মালে একশো বিশ বিশ পিস করে মানি করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে।
হ্যাঁ ওকে
এরপরে আরেকটা আইটেমে চলে যাইতেছি আমরা সিম্পল প্রিন্টের মধ্যে। হচ্ছে সিম্পল প্রিন্ট, যারা আমরা নিজস্ব প্রিন্ট করে থাকি এগুলো, যে আমাদের নিজস্ব প্রিন্ট করানো সিম্পল প্রিন্ট, এই যে আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে দেখুন। জি জি ভাই,
এই যে এই মালগুলো, হ্যাঁ এগুলো গর্জিয়াস কালার, গর্জিয়াস মাল, প্রিন্টগুলো সুন্দর, প্রিন্ট কাপড় কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবে কাস্টমার।
অনেক গর্জিয়াস কালার এগুলো, প্রিন্ট অনেক সুন্দর, প্রিন্ট উঠবে ভাই। জি জি অবশ্যই অবশ্যই ভাই।
আমি গ্যারান্টি দিলে কাস্টমার অবশ্যই গ্যারান্টি দিতে পারবে। এই যে দেখেন, এই যেগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, এই যেগুলো সিম্পল প্রিন্ট, এটারও সেম একই একশো বিশ পিসের বান্ডিল, কোনো সমস্যা নেই, যার যেরকম লাগে সে সেরকম নিতে পারবে।
ওকে, এগুলো প্রাইস কীরকম ভাই?
এগুলো প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা এগুলো।
যারা সিম্পল প্রিন্ট চায় না, অবশ্যই দেড় সর্বনিম্ন দেড়শো টাকা সেল করতে পারো।
এগুলো তো বাইরে এমনিতেই দেড় দুশো টাকা বিক্রি হবে। হ্যাঁ
যারা ভ্যান গাড়িতে বিক্রি করে, আর যারা দোকানে তারা তো দুশো আড়াইশো টাকা নিচে সেল করে না।
জি, অনেক অ্যাশ কালারটা তো অনেক সুন্দর এগুলো।
এই যে দেখেন, এই যে এগুলোর ভিতরে অনেক কালার পাবেন, এরকম অনেক কালার পাবেন, ডিজাইন, হ্যাঁ অনেক ডিজাইন পাবেন।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালার এগুলো,
এই যে ওই যে অনেক ডিজাইন পাবেন, অনলি ফর পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা এগুলো। হ্যাঁ ওকে, নেক্সট দেখান।
এরপর আছে আপনার যে গার্মেন্টস প্রিন্টের মধ্যে আমরা যে মালগুলো বলে থাকি এগুলো হচ্ছে গার্মেন্টস প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, সব প্রিন্ট তো আর খোলা যায় না ভাই, জাস্ট অল্প কটা খুলে দেখাইতেছি কিন্তু সব, হ্যাঁ জাস্ট অল্প, হ্যাঁ অবশ্যই ভাই।
জি জি ভাই, জাস্ট আমার কয়েকটা স্যাম্পল দেখান, প্রত্যেকটা আমার স্যাম্পল দেখাচ্ছেন আপনি এগুলো আর কি।
এই যে দেখেন, এই দেখেন এগুলো হচ্ছে গার্মেন্টসের প্রিন্টগুলো।
ওকে ভাই,
এই যে হ্যাঁ অবশ্যই ভাই, আপনি ভাই ব্যবসাতে একদিনের জন্য সব কিছু আমরা দিতে পারবেন ইনশাল্লাহ।
এছাড়া তো আপনার ইমো লক করলে আপনারা হিউজ পরিমাণ কালার দেখাতে পারবেন, কোয়ালিটি দেখাতে পারবেন। ভিউয়ার যারা নিতে চান অবশ্যই এনাকে ইমো লক করবেন, আমাদের ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে থাকবে।
এই যেগুলো হচ্ছে আপনার গার্মেন্টস প্রিন্টের মধ্যে, হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যেগুলো হচ্ছে গার্মেন্টস প্রিন্ট, এই যেগুলোর ভিতরে কালার থাকবে, ডিজাইন থাকবে।
ওকে ভাই, গার্মেন্টস প্রিন্ট এগুলো। জি জি, এগুলো কালার উঠবে না।
এই যে এরকম টমি, এই যে টমি রেন্সের মাল থাকবে, এগুলো অরিজিনাল গার্মেন্টসের মাল এগুলো।
জি জি, আপনাদের প্রত্যেকটা মালে কালার গ্যারান্টি। হ্যাঁ
হ্যাঁ কালার কাপড় গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, কোনো সমস্যা নেই।
ওকে,
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে এক্সপোর্ট প্রিন্টগুলো, এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা, অনলি ফর সত্তর টাকা।
হোয়াইট অনলি সত্তর টাকা এগুলো। হ্যাঁ
আমার এই মালগুলো পঁচাত্তর টাকা আশি টাকা আমি দোকানে সেল করি। যারা আপনি যাতে আসছেন সরাসরি ভাই, আপনার ভিউসের জন্য একদম ফিক্স সত্তর টাকা, কথা বুঝতে পারছেন?
জি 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 ভাই, জি জি সত্তর টাকা অনলি।
হ্যাঁ এই যে এগুলো এই প্রোডাক্টগুলো।
ওকে
এরপর আসতেছে স্টেপের ভিতরে, এই স্টেপ, যারা স্টেপ চায়, এই যে স্টেপের ভিতরে, এই যে দিকে তাকান স্টেপ, এগুলোর ভিতরে অনেক কালার আছে, সব কালার তো দেখানো সম্ভব হয় না ভাইয়া।
জি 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 ভাই,
এই যে দেখেন, এই যে স্টেপের ভিতরে দেখছেন অনেকগুলা কালার আছে।
এগুলো প্রাইস কীরকম ভাই? এগুলো অনলি সত্তর টাকা এগুলো।
এগুলোর প্রাইস মাত্র সত্তর টাকা ভাইয়া।
হ্যাঁ
হ্যাঁ সত্তর টাকা, এটা পঁচাত্তর টাকা আশি টাকা আমি দোকানে সেল করি। যারা আসে অনলাইন থেকে তাদের জন্য ফিস সত্তর টাকা।
ওকে, আমাদের ভিডিওর উদ্দেশ্যে আপনি সত্তর টাকা ছাড় দিচ্ছেন আর কি।
হ্যাঁ অবশ্যই ভাই, এই কারণে পাঁচ টাকা আমি নিজে থেকে ছাড় দিয়ে দিচ্ছি।
ওকে জি জি ভাই,
এই যে দেখুন, এই দেখছেন স্টেপের ভিতরে, এই দেখছেন, হ্যাঁ নিজস্ব কারখানার মাল, নিজস্ব প্রোডাক্ট, এই কারণে আমি পাঁচ টাকা দশ টাকা কমে বিক্রি করতে পারতেছি, নাহলে তো এই মালটা আমার কোনো বিক্রি করা সম্ভব না।
ওকে, এগুলো কি আপনাদের আপনাদের নিজস্ব কারখানা মাল ভাই? জি জি ভাই, ওকে, এগুলো কালার হবে কয়টা ভাই?
এটারও কালার একশো বিশ পিস, একশো বিশটা কালার, একশো বিশটা ডিজাইন।
একশো বিশ পিস। হ্যাঁ,
এই যে এদিকে তাকান, এই যে সেটিং করা কালার মিলান আপনার সামনে আছে ভাই, দেখেন।
হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সব প্যাকিং করা, দুইশো পিস তিনশো পিস করে প্যাকিং করা সব।
হ্যাঁ প্যাকিং করা, হ্যাঁ এগুলো সেটিং করা, যার ভাই সবগুলো আইটেমে থাকে আমাদের এখানে ইনশাল্লাহ।
প্রত্যেকটা মালে ভিউয়ার্স এনাদের কিউসি করা আছে, কোনো ফল্ট পাবেন না, ফল্ট পেলে আপনার সাথে সাথে ব্যাক করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
জি ওকে,
এরপর আছে আপনার মনে করেন এই যে অল ওভার প্রিন্টের মধ্যে, যারা চায় all ওভার প্রিন্টের মধ্যে, এই যে এদিকে তাকান, সামনে পিছনে অল ওভার প্রিন্ট, এই দেখছেন এগুলোর ভিতরে অল ওভার প্রিন্টের মধ্যে এই যে অনেক প্রিন্ট পাবেন, সব প্রিন্ট আর খোলা সম্ভব হয় না।
all over print এগুলো। হ্যাঁ জি জি ভাই, জি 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 জি, এগুলো কালার হবে কয়টা? এগুলো
এগুলোর কালার হবে ওই যে এটার কালার হবে ষাট থেকে সত্তরটা কালার, হ্যাঁ ষাট থেকে সত্তরটা কালার হবে।
ষাট থেকে সত্তরটা কালার হবে অনলি। ওকে, এগুলো প্রাইস কীরকম ভাই?
এই যে দেখেন অনেক, এগুলোর প্রাইস মাত্র সত্তর টাকা ভাই, একই রেট। এগুলো ওই যে পঁচাত্তর টাকা আশি টাকা সেল করে, এগুলো সত্তর টাকা ধরতে পারবেন।
মাত্র সত্তর টাকা ভাই। সত্তর ভিউয়ার্স আপনার সত্তর টাকার ভিতরে হিউজ পরিমাণ কালার পাবেন।
এই যে দেখেন সাইজ হচ্ছে মিডিয়াম এল এক্সেল, তিনটা সাইজ।
সাইজ কটা ভাই এগুলো? ওকে, তিন সাইজ। হ্যাঁ, জি জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ, রেগুলার ফ্রি সাইজ যাকে বলে, যে আমার সাইজ, আপনাদের সাইজ, রেগুলার সাইজ যারা তাদের জন্য আর কি, যে ধরনের ফ্রি সাইজগুলো আর কি। এই দেখেন, দেখছেন এই যে অল ওভার প্রিন্ট হবে, হ্যাঁ অনলি সত্তর টাকা।
জি জি, এগুলো অনলি সত্তর টাকা এগুলো। হ্যাঁ, ওকে,
তারপর আছে যে ব্লু কালার, অনেক ডিজাইন ভাই, কালারের শেষ পাবেন না ইনশাল্লাহ, কালার তো অভাব নেই।
জি জি ভাই,
এই দেখছেন।
ওকে ভাই, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, নেক্সটে যাইতেছি আপনার মনে করেন যে আর্মি প্রোডাক্টগুলোতে, এগুলো হচ্ছে আর্মি প্রোডাক্ট, ঠিক আছে?
জি জি ভাই, জি জি ভাই, ওকে, এগুলো তো কোয়ালিটি অনেক ভালো এগুলো।
আর্মি, যারা আর্মি চায়, এক আইস আর্মি, কথা বুঝতে পারছেন? এই যে দেখেন এক আইস আর্মি, হ্যাঁ এগুলো কোয়ালিটি ভালো, এই যে আর্মির ভিতরে অনেক কালার হবে, কথা বুঝতে পারছেন নাকি? এই যে অনেক কালার হবে এরকম।
জি জি ভাই, এগুলো প্রাইস কীরকম ভাই?
এগুলো প্রাইস মাত্র আশি টাকা ভাই, এগুলো পঁচাশি টাকা নব্বই টাকা সেল করে মাত্র আশি টাকা ধরা যাবে আপনার ভিউয়ার্সের জন্য।
অনলি আশি টাকা এগুলো। হ্যাঁ, জি জি, এগুলো খুচরা কত বিক্রি হয় ভাই?
এগুলো খুচরা ভাই নর্মালি এগুলো দুইশো টাকা আড়াইশো টাকা নিয়ে সেল করে না, কারণ আর্মি তো এই কারণে ভাইয়া।
জি জি ভাই, ওকে,
এই যে দেখেন, এ দেখছেন আর্মির ভিতরে এগুলো অনেক কালার আছে ভাই, কালার হ্যাঁ অনলি পুরো আশি টাকা।
এগুলো অনলি আশি টাকা এগুলো। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনলি এগুলো আশি টাকা।
এই যে দেখেন কালার দেখেন, ইয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে
ওকে,
এই যে হচ্ছে আপনার মনে করেন আর্মি প্রিন্টের মধ্যে এগুলো অনেক কালার আছে দাদা, কালার তো সবগুলা কালার খোলা সম্ভব হয় না।
ওকে, জি জি ভাই, জি জি, ওকে,
আপনি ওই যে ষাট থেকে সত্তরটা এটারও কালার আছে, কালারের শেষ নেই। এরপর আছে এই যে আর্মির অল ওভারের ভিতরে যারা পকেট আইটেম চায়, এখানে সিম্পল প্রিন্ট পকেট, হ্যাঁ এই যে দেখেন এগুলো হচ্ছে অল ওভার ভিতরে সিম্পল পকেটগুলো আর কি।
এগুলো অল ওভার ভিতরে। হ্যাঁ, জি জি ভাই,
এই যে দেখেন অল ওভার ভিতরে পকেট, এই সেম অল ওভার, ওই যে একটা অল ওভার মাল দেখেছি সত্তর টাকা, এটার ভিতরে আমার নতুন কোয়ালিটি আসছে আবার এই যে পকেট, অল ওভার ভিতরে পকেট, এগুলোর প্রাইস মাত্র পঁচাশি টাকা ভাইয়া, মাত্র পঁচাশি টাকা, হ্যাঁ মাত্র পঁচাশি টাকা।
ওকে, অল ওভার প্রিন্ট এগুলো। হ্যাঁ, এগুলো প্রাইস কীরকম ভাই? মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ, ওকে
এই যে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন দাদা, কালেকশনের তো শেষ নেই।
ওকে ওকে, এগুলো প্রাইস কত বললেন ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এগুলোর প্রাইস মাত্র ভাই পঁচাশি টাকা, হ্যাঁ মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা এগুলো। হ্যাঁ, এগুলো কোয়ালিটি একটু ভালো।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো ভালো কোয়ালিটি, মালটাও দেখেন, আপনি কাপড়টা ধরতে পারেন, সমস্যা নেই, মাল কাপড় সব কিছু দেন, এই যে কি সেলাই পাবেন, এই সেম সেলাই প্রত্যেকটা মাল, হ্যাঁ নর্মালি এই যে অল ওভার ভিতরে অনেক পকেট পাবেন, কালার পাবেন।
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটি এগুলো। বাইরে এগুলো দুই দেড় দুশো টাকা এমনি বিক্রি হয় নর্মালি। ওকে,
দেখছেন মালগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি জি ভাই,
এই যে আমাদের মতো বলাবেন পড়লে মানাবে এগুলো, কথা বুঝতে পারছেন?
ওকে। আচ্ছা, আমাদের নেক্সট দেখান
হ্যাঁ নেক্সটে আপনার যাইতেছি মার্বেল মাল, যেগুলো ওই যে বাচ্চা একটা মার্বেল মাল দেখেছি পঁচাত্তর টাকা রেটের, এই সেম এই মালটারে বড় মাল করছি আমরা, নিজস্ব কারখানার মাল, এই কারণে আমরা সেম এই মালটাকে বড় মাল করছি।
মার্বেল এগুলো। হ্যাঁ, জি জি ভাই, জি জি, আপনাদের নিজস্ব কারখানা মাল সব, সবই কি আপনাদের নিজস্ব কারখানা?
হ্যাঁ হ্যাঁ সবই আমরা নিজস্ব কারখানার মাল।
হ্যাঁ, ওকে, জি জি ভাই,
এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে মার্বেল, একটার ভিতরে ছয়টা কালার পাবেন। আমি একটা এই ডিজাইনের ছয়টা কালার, আমি জাস্ট আগে স্যাম্পল দেখাই, এরপর কালারগুলো আমি দেখাইতেছি আপনাদের।
একটার ভিতরে ছয়টা কালার। জি জি, ওকে দেখান।
এই যে দেখেন এইগুলো ডিজাইনগুলো, এগুলো প্রাইস মাত্র ভাই নব্বই টাকা।
এগুলো প্রাইস কীরকম ভাই? মাত্র নব্বই টাকা।
হ্যাঁ আপনি যেই জায়গায় যাবেন, হ্যাঁ আপনি এটা ঢাকা বঙ্গবাজার মনে করেন যে কোনো মার্কেটে যাবেন পঁচানব্বই টাকা একশো টাকা নিচে আনতে পারবেন।
এগুলো তো দুইশো টাকা নর্মালি বিক্রি হয় এগুলো খুচরা।
আমি নিজস্ব কারখানার মাল একদম ফিক্সড নব্বই টাকা ধরতে পারবো আপনাদের জন্য।
জি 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 ভিউয়ার্স, এনাদের নিজস্ব কারখানা প্রোডাক্ট, এই জন্যই পাঁচ দশ টাকা আপনার সবসময় কম পাবেন এনাদের কাছে নিন সরাসরি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে প্রিন্টগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে ওকে
এই যে সব প্রিন্ট তো আর খোলা সম্ভব হয় না। এই যে দেখছেন, এই যে মালগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে, সব নব্বই টাকা অনলি।
হ্যাঁ সব মাত্র নব্বই টাকা।
হ্যাঁ,
এই যে ডিজাইনের অনেক কালার হবে, সাইজ হচ্ছে দুইটা সাইজ, এল আর এক্সেল।
সাইজ হবে কয়টা ভাই এগুলো? সাইজ হবে কয়টা? এটা এল আর এক্সেল। হ্যাঁ, প্রত্যেকটা মালে ছয়টা করে কালার হবে।
প্রত্যেকটার আপনি ছটা করে কালার পাবেন। এই যে দেখেন, হ্যাঁ এরকম ছটা করে কালার পাবেন।
হ্যাঁ জি, বাবু খাইছো? হ্যাঁ, জি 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 ভাই, ওকে
এই যে বাবু খাইছো, এটা হচ্ছে নতুন ভাই, সব ডিজাইন তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আপনি এই মুহূর্তে চাইলে নক করলে আরো ডিজাইন দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে অনেক ব্লু লাল এরকম অনেক কালার পাবেন, কথা বুঝতে পারছেন?
ওকে, জি জি
সব কালার তো আর দেখানো সম্ভব হয় না, জাস্ট এরকম এই যে এরকম আপনি ডিজাইনগুলো নিজে দেখেন তাহলে বুঝতে পারবেন। অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি এনাদের কাছে অনেক। আপনারা শুধু ইমো লক করলে এনারা দেখাতে পারবে।
হ্যাঁ
অনলি পঁয়ত্রিশ টাকাতে শুরু এনাদের।
খান, এগুলো সব গার্মেন্টসের এগুলো।
এই যে অরিজিনাল গার্মেন্টসের, এই যে এদিকে তাকান, স্মল মিডিয়াম এল এক্সেল, পাঁচটা small medium L X L double X L, পাঁচটা, হ্যাঁ পাঁচটা সাইজ হবে।
হ্যাঁ জি জি, পাঁচটা সাইজ হবে।
এই যে এদিকে তাকান, এই যে দেখছেন মাল দেখছেন, এগুলো প্রত্যেকটার নিচে দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে ভাই, জি জি ভাই,
এই যে নিচে আপনার মনে করেন যে হ্যান্ডিক দেওয়া থাকবে, একবার অরিজিনাল, কথা বুঝতে পারছেন?
জি জি ভাই।
দুই নম্বরে কোনো সিস্টেম নেই। দেখেন এগুলো প্রিন্ট হবে।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস ভাই মাত্র নব্বই টাকা। হ্যাঁ নব্বই টাকা।
অনলি নব্বই টাকা এগুলো। হ্যাঁ ওকে
এই যে এই ধরনের প্রিন্ট হবে, একটা এক প্রিন্ট, এই যে প্রিন্টের শেষ নেই, কালারের শেষ নেই, প্রিন্টের শেষ নেই ভাই।
ওকে, কালার এখনো শেষ নাই। হ্যাঁ ওকে ওকে, শুধু আপনাদের ইমো লক করলে আপনারা দেখাতে পারবেন কালার।
যার যেরকম লাগে সে সেরকম নিতে পারে ভাই, যার সামর্থ্য যেরকম সেরকম নিতে পারবে। হ্যাঁ অবশ্যই মতো নক করলে যাবে।
হ্যাঁ
আর যদি সরাসরি আসতে চায় আমাদের নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জি জি। আচ্ছা, আপনার শপটা কোথায় ভাই একবার বলে দিন কাস্টমারদের।
আমাদের সব হচ্ছে ভাই ঢাকা বঙ্গবাজারের সাথে বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট।
জি জি
এই জায়গায় যদি তাও না খুঁজে পায়, অনেকে খুঁজে পায় না, তাদের জন্য আমাদের ফোন নাম্বার আছে, ওই নাম্বারে নক করলে আমরা নিজেরা যাই রিসিভ করে নিয়ে আসবো।
জি জি, রিসিভ করে নিয়ে আসবেন আর কি।
হ্যাঁ অবশ্যই।
ওকে ভাই, আমাদের নেক্সট দেখান।
এই যেগুলো, এই যে অনেক প্রিন্ট আছে এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা।
এগুলো অনলি কত বললেন?
এই যে দেখেন আমি কিন্তু দেখাচ্ছি, হ্যাঁ এগুলো হচ্ছে ওয়ান ব্যান্ড পলি করা থাকবে এরকম, হ্যাঁ একবার ওয়ান ব্যান্ড পলি করা থাকবে, যেরকম পলি করা ওয়ান ব্যান্ড থাকবে।
অনলি নব্বই টাকা এগুলো। হ্যাঁ ও, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। হ্যাঁ
এই দেখেন এই মিডিয়াম, ঠিক আছে, এখানে সাইজ পাবেন।
জি জি
এই যেটা এক্সেল, প্রত্যেকটা এরকম প্রিন্ট পাবেন, সাইজ পাবেন।
জি জি,
এই যে টেল এরকম সাইজ পাবেন, এই যে এটা মিডিয়াম, এরকম এক্সেল মিডিয়াম এল এক্সেল অনেকগুলো সাইজ পাবেন, কথা বুঝতে পারছেন ভাইয়া?
লোক আমাদের নেক্সট। জি জি ভাই,
হুম এরপরে নেক্সটে যাই দিচ্ছি আপনার কলার মালের প্রতি, একটা কলার মাল যারা দেখায় কলার মাল, ঠিক আছে।
জি জি ভাই,
এই যে দেখেন পলি করা মালগুলো কলার, এগুলো হচ্ছে কলার, এরকম স্টেপ, এই যে এরকম এরকম স্টেপ পাবেন, কথা বলছেন?
স্টাইলের ভিতরে এগুলো। হ্যাঁ কলার এগুলো। হ্যাঁ
হ্যাঁ এরকম স্টেপ পাবেন। এরপর আপনি যে এক কালার পাবেন, কথা বুঝতে পারছেন?
জি জি ভাই,
এটা হ্যাঁ এটা size small medium L X L, এটা তো পাঁচটা সাইজ, যার যেটা সাইজ লাগে, যার যদি বল রেগুলার সাইজ তাও দিতে পারবো, যদি কয় মোটা সাইজ তাও দিতে পারবো, এরকম কালার।
এগুলো এক কালার। হ্যাঁ জি জি, পাঁচটা সাইজ এগুলো। হ্যাঁ সাইজ আপনার দিতে পারবেন সব, পাঁচটা সাইজ হবে আপনাদের।
হ্যাঁ সাইজ আমি অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভাই, এগুলোর ভিতরে পাঁচটা সাইজ হবে।
হ্যাঁ ওকে,
এই যে দেখছেন এগুলোর ভিতরে অনেক কালার হবে, যে স্টেপ হবে, কথা বুঝছেন, এরকম ইয়ে হবে।
এগুলো প্রাইস কীরকম ভাই বললেন?
এগুলোর প্রাইস মাত্র ভাই আপনার জন্য একশো বিশ টাকা দেওয়া যাবে, একশো বিশ টাকা, হ্যাঁ অনলি ফর একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা এগুলো। হ্যাঁ
এর ভিতরে কালার আছে, এই যেগুলোর ভিতরে ওয়ান ব্যান্ড পলি, হ্যাঁ আড়াইশো টাকা দুইশো টাকা তো নর্মালি সেল করতে পারবে।
ওকে, এগুলো তো বাইরে মানে আড়াইশো আড়াইশো টাকা দুশো টাকা বিক্রি হয়। ওকে
এই যে দেখেন এটা ওয়ান ব্যান্ড পলি করা থাকবে, প্রত্যেকটা গার্মেন্টস পলি হ্যান্ডিক করা কালার থাকবে।
ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকটা product one by one copy P করা থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এরকম পলি করা থাকবে।
হ্যাঁ ওকে
সব মাল তো আর খোলা সম্ভব না, জাস্ট অল্প কটা মাল আপনাদের স্যাম্পল দেখাই দিছি।
ওকে, জি জি ভাই, আমাদের কয়েকটা স্যাম্পল দেখান ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মানে এনাদের এত পরিমাণ প্রোডাক্ট যে রাত বলে দেখার শেষ হবে না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক বড় সব, এখান থেকে নিলে আপনার মনে হয় আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন, কারণ এত বড় সব আসলে খুব কম দেখছি।
ভাই সবগুলো আইটেম তো দেখানো সম্ভব হয় না আপনাদেরকে, কথা বুঝতে পারছেন?
জি জি শুধু জি জি আমার
জাস্ট ভিডিওতে কয়টা মাল দেখাইতেছি, আপনি আমাদেরকে নক করলে আরও হিউজ পরিমাণ কালেকশন দেখতে পারবেন, কথা বুঝছেন?
জি জি ভাই, আমার অনেক কাস্টমার ঠিক আছে আমাকে লক করছে ভাই, নক করছে যে কোথা থেকে কম দামি প্রোডাক্ট আমরা পাবো টি শার্ট, ঠিক আছে, এই জন্য আমরা এখানে আসা।
হ্যাঁ অবশ্যই,
আমাদের আমরা শুনতে পারছি, জানতে পারছি যে আপনাদের এখানে নাকি কম দামি প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই। এই যে এই মালগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট, এই যে আমি নিজে একটা পরে রয়েছি দেখেন, এই যে অরিজিনাল মালগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল।
ওকে নেক্সট দেখান। জি জি ভাই, জি জি অরিজিনাল, হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ অরিজিনাল একবারে, এগুলো হচ্ছে এই যে দেখেন হ্যান্ডিক করা থাকবে, এই যে সাইজ থাকবে স্মল মিডিয়াম এল এক্সেল, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ জি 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 জি
ওইটা যারা একটু দামি মাল চায়, কাপড় ভালো দামি মাল, তাদের জন্য যে অল ওভার প্রিন্টের মধ্যে ডিজাইনগুলো দেখেন।
হুম ওকে ভাই, এক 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 মিনিট, এগুলো প্রাইসটা কত বললে ভাই?
এগুলোর প্রাইস ভাই আপনার জন্য যারা দামি প্রোডাক্ট চায় তাদের জন্য এটা, কথা বুঝছেন? এটা আপনার জন্য তো একদম ফিক্স ধরা যাবে একশো ষাট টাকা রেট, একশো ষাট টাকা দিয়ে, হ্যাঁ একশো ষাট টাকা অল ওভার প্রিন্টের মধ্যে।
জি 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 ভাই, একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ এগুলো কোয়ালিটি অনেক হাই এগুলো। হ্যাঁ ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটি হাই এগুলো।
হ্যাঁ এগুলো কোয়ালিটি হাই, কাপড়ও হাই, মালও ভালো। দেখেন এই যে এরকম মাল হবে, যে দেখেন যে অল ওভার প্রিন্টের মধ্যে আমি নিজেও একটা পরে রয়েছি এরকম সেম জিনিসটা আমি আপনাদের দেখাই দিয়েছি, যে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে এরকম প্রিন্ট পাবেন অল ওভার, হ্যাঁ অনলি একশো ষাট টাকা।
ওকে জি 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 এগুলো অনলি একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ
এই যে দেখেন এরপর আছে এই যে স্টেপের ভিতরে, এই যে স্টেপ মালগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন, কাপড় যেরকম মালও সেরকম ভাই, দাম যেরকম মালও সেরকম।
জি জি ভাই, এগুলো কোয়ালিটি অনেক হাই।
হ্যাঁ এরকম কোয়ালিটি হাই মালগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে
এই দেখছেন, এই যে অনেকগুলা ডিজাইন আছে, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব হয় না। এই যে দেখছেন,
ভাই, এগুলো নিলে সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে ভাই?
সর্বনিম্ন ভাই আপনার সবাই টিম থেকে সর্বোচ্চ একটা টিম থেকে দশ পিস করে নিতে পারবে। হ্যাঁ একটা টিম থেকে দশ পিস, পাঁচটা টিম থেকে পঞ্চাশ পিস, পঞ্চাশ পিসের নিচে আমরা সেল করি না, কারণ হোলসেল বাজার পঞ্চাশ পিসের নিচে সেল করা সম্ভব হয় না, বুঝছেন?
জি জি ওকে জি জি আমাদের নেক্সট কি দেখাবেন?
নেক্সটে বলতে ভাই আপাতত এই কয়টা আইটেম আমরা আপনাদেরকে শো করছি, সবগুলো তো ভিডিওতে দেখা যাওয়া সম্ভব হয় না, অনেক ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কথা বুঝতে পারছেন?
জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই,
তাই আপনারা অনেক টাইমে বিরক্ত হয়ে যাবেন, এই কারণে কম সময়ে ভিডিওটা করছি। আর প্রত্যেকটা মাল আপনারা যদি চান, এখানে আইটেম কিন্তু অল্প কটা দেখাই, সবগুলো আইটেম দেখানো সম্ভব হয়নি।
জি ভাই,
প্রত্যেকটা আপনার সেটিং করা বানিয়ে থাকবে একশো বিশ পিস। আপনি যদি আমাদের কাছে সরাসরি চান এই মধ্যে নক করলে আমরা কিন্তু আরও কয়টা আইটেম আপনাকে দেখাতে পারবো, কথা বুঝতে পারছেন?
জি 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 ভাই,
প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা সেটিং করা বান্ডিল পাবেন আপনি।
প্রত্যেকটা মালে মনে করেন কালারের কোনো অভাব নেই, একশো বিশটা দুশো।
হ্যাঁ একশো বিশটা, একশো বিশটা বান্ডিল আছে, আবার দুশো বিশটা শুধু বাচ্চা মালটা, আর প্রত্যেকটার একশো বিশ পিসের সেটিং করা বান্ডিল, এরকম আর কি, কথা বুঝতে পারছেন?
জি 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 ওকে
সব মাল তো আর খোলা সম্ভব না ভাই, আমাদের এখান থেকে নিয়ে অনেক মার্কেটে হোলসেল করে, আমাদের এখান থেকে নিয়ে অনেক মার্কেটে হোলসেল করে, কথা বুঝতে পারছেন?
জি ভাই, আমাদেরও ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে ভাই। জি ভাই, জি জি
যেমন চিটাগাং মনে করেন না, হকার্স মার্কেটে, নিউ মার্কেটে, কথা বুঝতে পারছেন?
জি জি
এরপর সিলেট, হবিগঞ্জ, এদিকে অনেক কাস্টমারে মনে করেন আমাদের এখান থেকে নিয়ে হোলসেল করে।
হোলসেল করে? হ্যাঁ
হ্যাঁ হোলসেল করে। তারা যারা সরাসরি আসতে চায় আমাদের এখানে, তারা কিন্তু ওই যে পাঁচ টাকা দশ টাকা আমাদের এখানে স্যাক্রিফাইস পাবে, যারা সরাসরি আসতে পারে।
জি জি ভাই।
যারা ছোট ব্যবসায়িক তারা কিন্তু করতে পারে, কথা বুঝতে পারছেন ভাই?
আচ্ছা ভাই, যারা শপে আসতে পারবে না তারা তো কন্ডিশন ভাড়া দেবেন? হ্যাঁ,
অবশ্যই যারা শপে আসতে পারবে না তার জন্য কন্ডিশন অবশ্যই আছে, তারা বিশ্বাসের জন্য জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় আমি মাল পাঠাইতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
মানে বাংলাদেশে। জি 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 ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা প্রোডাক্ট যদি আপনারা অর্ডার করেন অবশ্যই আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন, মানে কুরিয়ার সার্ভিস তাই ভাই নাকি কন্ডিশনের কন্ডিশনের ভিতরে?
হ্যাঁ কুরিয়ার সার্ভিসের মধ্যে অবশ্যই আপনারা পাঠিয়ে যাবেন, যে কোনো সমস্যা না। প্রত্যেকটা ডিজাইন দেখেন, আমরা কালার পাবেন, ডিজাইন পাবেন।
জি জি ভিউয়ার্স, আমরা আমরা আসলে সময়ের অভাবে দেখাতে পারলাম না সব।
হ্যাঁ দেখেন,
অবশ্যই আপনার ভাইদের ইমো লক করবেন, ইমো লক করলে
এর মতো নক করলে আপনার স্যাম্পল পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা না।
জি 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 ভাই।
আর এই মতো নাম্বার আছে, আপনারা যে যোগাযোগ করলে আপনারা আরও ইয়া কথা বললে আরও বুঝতে পারবেন, সমস্যা নেই।